নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের Phalaenopsis Orchid repot করে দেখাবো। এই অর্কিডগুলি আমরা যখন পাই সেগুলি কিন্তু কোকোপিট বা মসের মধ্যে দেওয়া থাকে। সেগুলি আমাদের জলে ভালো করে ধুয়ে নিতে হবে। এবার শুকিয়ে যাওয়া কালো বা বাদামি শিকড়গুলিকে কেটে বাদ দিয়ে দেব। শুধুমাত্র সবুজ শিকড়গুলি আমরা গাছের সাথে রেখে দেব। কোনো চিন্তা নেই, রিপট করার পর আবার নতুন শিকড় ঠিক বেরিয়ে যাবে। এবার ফাঙ্গিসাইড জলে দশ মিনিট চুবিয়ে সেটাকে আধা ঘন্টা শুকোতে দিয়ে দেবো। যতক্ষণ গাছটা শুকোচ্ছে ততক্ষণ আমরা পটটা তৈরি করে নিই। ছিদ্রযুক্ত পটের মধ্যে আমরা চারকোল দিয়ে নেব। চারকোলের উপর গাছটা উপর উপর ভাসা ভাসা করে বসাতে হবে। শিকড়গুলি কিন্তু ভেতরে ঢুকিয়ে দেব না। এরপর ট্যাগটাকে অবশ্যই লাগাতে হবে। এবারে পরিষ্কার জলে টবটাকে চুবিয়ে নিয়ে হালকা আলোযুক্ত জায়গায় রেখে দেব। আমাদের সাথে অর্কিড করতে চাইলে যোগাযোগ করতে পারেন ভিডিও শেষে দেওয়া নম্বরে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক ও শেয়ার করবেন। সবাই সুস্থ থাকবেন। ধন্যবাদ।